আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো কঠিন বিপদের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো তিনটি দোয়া পড়লে ইনশাআল্লাহ সকল বিপদ কেটে যাবে। যে কোনো বিপদে ধৈর্য ধারণ ও আল্লাহর সাহায্য প্রার্থনা মুমিনের কর্তব্য। আল্লাহই আমাদের চূড়ান্ত ভরসাস্থল। কোরআনে আল্লাহ ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল বিপদের সময় নামাজে দাঁড়ানো। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অর্থ, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয় ছাড়া অন্যের উপর কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল বিপদের সময় নামাজে দাঁড়ানো। সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজে দাঁড়িয়ে যেতেন। আমরা আল্লাহর নির্দেশ ও নবীজির অনুসরণ করে যে কোনো বিপদে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে পারি। এছাড়াও নবীজির শেখানো তিনটি দোয়া আমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। এক নম্বর দোয়া, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা সাহলান ইযা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তা ছাড়া কিছুই সহজ নয়। আপনি চাইলে কঠিন বিপদকেও সহজ করতে পারেন। দুই নম্বর দোয়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি তার উপরই ভরসা করেছি, আর তিনি আরশের রব। তিন নম্বর দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন আবাদা। অর্থ, হে চিরস্থায়ী সবকিছুর ধারক ও রক্ষাকর্তা, আমি আপনার করুণার মাধ্যমে সাহায্য চাই। আমার সব সমস্যা মিটিয়ে দিন এবং এক পলকের জন্য আমার ভার আমার নিজের উপর দিবেন না। এই তিনটি দোয়া বিপদ আপদের সময় আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলোর মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন।